আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাসটির শুরুর দিক দিয়েই যেন অন্যভাবে দেখানো হচ্ছে ভিতরের পার্টি। ভিতরের সিটগুলোতে যেভাবে হলো নতুন সিট অ্যাপ্লাই হয়েছে বাসটিতে, এমনই ঠিক বাসটির উপরে এবং সিটের সেম রকম কালার দিয়েছে। তবে বাস দেখা যাক বাইরের ডিজাইনগুলো। ব্যাকপার্ট থেকে শুরু করে বাসটির দেখতে পারবো বাসটির নতুন এক আভিজাত্যর কালারগুলো এবং রয়েছে বিশেষ প্রিন্টিং এর মিশ্রণ। বাসটি অনেকগুলো কালার কিন্তু দিয়েই সম্পূর্ণভাবে বাসটি প্রক্রিয়ায় তৈরি হলো। এরই সাথে যেন নতুন রূপে বাসটিকে দেখা যাচ্ছে। পরিবহনটির যেই দিক দিয়ে বিশেষ রকম বোঝা যায় তা এখন পর্যন্ত পরিবহনটির ব্যাক পার্ট জুড়েই দেখা যায়। বাসটিতে ওয়ান জে চেজিস হলেও বাসটির অনেক অংশে কিন্তু যেই প্রিন্টিং দিয়েছে তা সম্পূর্ণ নতুনের মতোই হলো। তবে যে বাসটি শুধু রং করা কিংবা বডিতে কালার দিয়েছে, রিবডির একটি বাসটি যেটি পুরাতন মডেল থেকেই নতুন এখন হলো। পরিবহনটির সামনের পার্টে দেখা যায় এবং বাসটি এভাবেই সামনের অংশে হিনো লোগো সহ হিনো বাসের যাবতীয় কিছুই ডিজাইনটি শুধু নতুন এক কালারে নতুন বাস হয়ে গেল।
বাসটিকে সকল কিছু মিলিয়ে বাসটিকে নিয়ে আসা হয়েছে চ্যানেলটিতে। দেখা গেল পরিবহনটির সকল পার্ট। চ্যানেলটিতে বাসের ভিডিও দেখতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন, লাইক করে কমেন্টে মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।